জাকাত দান দক্ষিণা না, দান দক্ষিণা একটা জিনিস, জাকাত আরেক জিনিস। আল্লাহ কোরআনের একবার দুইবার নয়, 82 বার লিখে দিয়েছে যে ওয়াকিমুস সালাতা ওয়াতুজ জাকাতা, তার মানে সালাতের সাথে জাকাতটা আদায় করার জন্য বলেছে। তো জাকাতটা হচ্ছে যে এমন একটা জিনিস, আসলে এটা গরিবের হক, এটা আমাদের কাছে আল্লাহ ফরজ করে দিয়েছেন আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। এটা আমাদের জাকাতটা দিতে হবে যে জাকাতের মতো। আমরা এইভাবে এমনভাবে জাকাত দিই, এখন এই জাকাতটা আমাদের, আমার মনে হয়, আমি জানি না আসলে, আমার মনে হয় আমাদের যেটা এখন জাকাত দিচ্ছে এটা জাকাত না। যেমন ধরেন আমাদের পূর্ববর্তী জমানায় হযরত ওমর আলাইহিস সালাম এমনভাবে জাকাত দিয়েছেন, যেহেতু পরবর্তী বছর জাকাত দেওয়ার জন্য মানুষ ছিল না। কেন ছিল না? উনি এমনভাবে জাকাত দিয়েছেন, সবাই স্বাবলম্বী হয়ে পরের বছর ওনারা জাকাত দেওয়ার জন্য আপনার কি স্বাবলম্বী হয়ে গেছে। তা আমাদের উচিত সবাইকে জাকাতটা এভাবে দেয়া। ইনশাল্লাহ আমাদের এলাকার দারিদ্র্য বিমোচনের জন্য আমরা সবাই একসাথে জাকাতটা এমনভাবে দিব যাতে সবাই স্বাবলম্বী হয়ে চলতে পারে ইনশাল্লাহ। জাকাতটা এইভাবে না দিয়ে আমরা যদি একটা অ্যামাউন্ট যদি একটা গরিবকে দিয়ে দিতে পারি, উনি নেক্সট বছর স্বাবলম্বী হয়ে ওনার কিছু জাকাত আসলে ওনার আরেকজনকে দিতে পারে। জাকাত দান দক্ষিণা না, দান দক্ষিণা একটা জিনিস, জাকাত আরেক জিনিস। জাকাতটা আল্লাহ কোরআনের একবার দুইবার নয়, 82 বার লিখে দিয়েছে যে ওয়াকিমুস সালাতা ওয়াতুজ জাকাতা, তার মানে সালাতের সাথে জাকাতটা আদায় করার জন্য বলেছে। তো যেহেতু সালাতের সাথে জাকাতটা আদায় করার জন্য বলেছে, তাহলে জাকাতটা হচ্ছে যে আমাদের জন্য এটা শরীরের না শুধু, এটা ব্যবসা বাণিজ্য আপনার সব কিছু আছে, যা কিছু আছে সব কিছুর উপর জাকাত আসলে এগুলো আপনার দেয়া ফরজ। এটা এমনভাবে বন্টন করতে হবে, আপনাকে দিতেই হবে, দিতেই হবে। আপনি দান দক্ষিণা করেন আর না করেন, কিন্তু আপনার জাকাতটা ফরজ। এটা শুধু আপনি রমজানে দিবেন তা না, অন্য সময় আপনার জাকাত ফান্ড থেকে আপনার জাকাতের একটা ওয়েলফেয়ার ফান্ড বলেন, যে কোনো ফান্ড বলেন, একটা এখান থেকে আপনার দেয়াটা এটা ফরজ বলে আমি মনে করি। জাকাত দিলে কি হয়? জাকাত দিলে আপনার যেমন ধরেন এটা আপনার আমার শরীরের একটা, আমি মনে করি যে এটা একটা আমার মানুষের রোগ শোক এই সে এগুলো সব কিছুর একটা আপনার যেহেতু কোরআনে লিখে দিচ্ছে, নিশ্চয়ই এটার মধ্যে কোনো একটা আল্লাহ রসুল যখন বলে দিয়েছে যে এটা দিতে হবে, আল্লাহ যখন বলে দিয়েছে কোরআনে দিতে হবে, তাইলে এটা আমাদের জন্য নিশ্চয়ই একটা ভালো দিক কাজ করে। হ্যাঁ, সম্পদের পবিত্রতা অবশ্যই। আমাদের যেমন ধরেন আমরা কিছু ব্যবসা বাণিজ্য করি, অল্প যা কিছু করি, অল্প কিছু করি, এই ব্যবসা বাণিজ্যগুলো যদি আমরা যদি সব কিছু ঠিকঠাকভাবে রাখতে চাই, যেমন ধরেন যারা, আমার মনে হয় যারা জাকাত দেয় না, তাদের সম্পদটা হয়তো আগুনে পুড়ে ছারখার, নাহলে কোনো একটা অ্যাক্সিডেন্টে বা কোনো কিছু ছারখার। তো এইভাবে জাকাতটা দিলে আমাদের সম্পদটা একটু বিশুদ্ধ হয় ইনশাআল্লাহ। এটা আল্লাহর দরবারে আমরা একটা এই আল্লাহর কাছেও পেলাম, নিজেরাও পেলাম, এই আর কি। আমার এলাকার যারা ধনাঢ্য ব্যক্তি রয়েছে আমি তাদের উদ্দেশ্যে একটা বলবো যে সবাই জাকাত দিবেন, কিন্তু জাকাতটা যাতে সঠিকভাবে মানুষের কাছে পৌঁছে।
সঠিকভাবে যে এইভাবেই আমাদের জাকাতটা দিতে হবে। আমরা যদি সঠিকভাবে জাকাতটা দিতে না পারি, আমরা যদি আজকে যেমন ধরেন আমি একজনকে জাকাত দিলাম, আমি 200 টাকা জাকাত দিয়ে ওর লাভটা কি হলো? আমি যদি ওকে একটা স্বাবলম্বী করে, আমার যেমন ধরেন, সাপোজ 1 লাখ টাকা জাকাত আসলো, আমি ওখান থেকে 50,000 টাকা দুইজনকে ভাগ করে দিলাম, ও একটা গাড়ি নিক বা যে কোনো একটা কিছু নিয়ে চলাফেরা করে তারপরে বছর ও নিজেই তো স্বাবলম্বী হয়ে চলতে পারতেছে। তো আমাদের উচিত সবাই এভাবে ইনশাল্লাহ জাকাতটা দিয়ে বন্টন করলে আশা করি আমাদের দারিদ্রতা বিমোচন হয়ে যাবে, এলাকাবাসীও মোটামুটি উপকৃত হবে ইনশাল্লাহ।